বউত ভাইয়াইন্তে দেখছি ভিডিও বানাইয়া দিছইন, কিন্তু ট্রেইনর টাইমটা ফিক্সড করিয়া দিছইন না। প্রচুর মানুষ আইয়া ঘুরিয়া যাইতরা, প্রচুর মানুষ ঘুরিয়া যাইতরা। ভাইয়াইন্তর গলতি ওটাও অইছে, যেরা যেরা গেছো, একটা টাইমর ফিক্সড আছে, তো ফিক্সডটা করিয়া আইতে আসলো, কিন্তু ভাইয়াইন্তর যত ভাইয়াইন্তে ভিডিও বানাইছইন গলতি অইছে। একটা জিনিস শুনউক্কা, আমার আইজলর ভাইয়াইন আর শিলচর আসামর ভাইয়াইন, যদি এই ট্রেইনে আইজল থাকি যাওয়া লাগে, ঠিক 7টার সময় আইবা। 7টা থাকি যদি 1 মিনিট ডিফারেন্স হয়, তে আর আইয়া ট্রেইন পাইতা নায় ভাই। ইটা পরবর্তী নিজে নিজরে ভুগিবায়। যদি যাওয়ার ইচ্ছুক থাকে, তে হন থাকি তুমি বিকাল 3টার সময় ছুটিতে লাগবো। আইজল বঙ্কন থাকি সাইরং আইতে আইতে লাগি যায় গড়ে ঘন্টা পরিমাণ। ও তুমার মেনটেন করিয়া আইবা যাতে আধা ঘন্টা তুমার আতো থাকতো। ওই দেখো পুরা রেল মুর্দা, ওই দেখো রেল মুর্দা, কুনু মানুষ নাই। আর বেজান স্টেশন মানুষ পড়ি রইছইন, যাওয়ার লাগি যাইতে পারতরা না। বাড়িত যাইতা হকলু আইছইন, সারা যাওয়ার লাগি যাইতা বাড়িত, যাইতে পারতরা না, ট্রেইনে ফালাইয়া গেছে গিয়া। আমারে মাত্র 4 মিনিটর লাগি ফালাইয়া গেছে, মাত্র 4 মিনিটর লাগি। আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করিয়া সারারে শোনার সুযোগ করি দিবা। কেউ যদি যাওয়ার ইচ্ছুক থাকইন, ঠিক 7টার সময় আইয়া যদি পৌঁছিতে পারো, তে যাইতে পারবা। 7টা থাকি থুড়া আগে আইতে লাগবো, 6টা 50-ও। 6টা 50-ও আইলে নিশ্চিন্তা যাইতে পারবা, টিকিট টাকেট করিয়া কুনু টেনশন থাকতো না।